বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের দাপটে আজ দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যার বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। রোদ মেঘের খেলা দিনের বেলাতে দেখা যাচ্ছে, এরই মধ্যে কিছুটা বৃষ্টিপাত আসতে চলেছে। তবে নিম্নচাপটি যে শক্তিশালী কোনো বিরাট আকারের নিম্নচাপে পরিণত হবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। এই মুহূর্তে যা মেঘের পরিস্থিতি দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা আকাশ অনেকাংশেই হতে পারে, কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটা থাকছে। পরের দিকে এগুলো আস্তে আস্তে বাড়তে পারে। দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে কিছু বৃষ্টিপাত অবশ্যই বেড়ে যাবে। শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো একটু কমে যাচ্ছে, তবে রবিবার থেকে 3-4 দিন আবারও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত ভারী হতে শুরু করবে, বিশেষ করে উপরের দিকের জেলাগুলিতে। তবে যেহেতু মৌসুমি অক্ষরেখা এখন এই পাঞ্জাব ওই সাইড দিকে, এটা মধ্য ভারতের উপর দিয়ে, এটা এই বঙ্গোপসাগরের যে উত্তর পশ্চিম ভাগ এবং পশ্চিম মধ্য ভাগের সংলগ্ন এলাকাতে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলের কাছে নিম্নচাপটি তৈরি হয়েছে, সেই পর্যন্তই বিস্তৃত রয়েছে। তবে এটি সুস্পষ্ট হবে এমনটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কারণ সেই রকম শক্তি দেখা যাচ্ছে না। যদিও শক্তি বৃদ্ধির কথা বলেছিল আবহাওয়া দপ্তর, তবে এই মুহূর্তে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে মেঘের ঘনঘটা হচ্ছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু মেঘ আস্তে আস্তে কিছুটা হচ্ছে, অনেকটাই হয়েছে। তবে সব জায়গাতে যে একই রকমভাবে মেঘ হচ্ছে এমনটা কিন্তু নয়, পরিষ্কার দেখা যাচ্ছে। তো চট্টগ্রাম, কিছুটা বরিশাল, কিছুটা ঢাকা, খুলনা বিভাগ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ 24 পরগনা ছড়িয়ে ছিটিয়ে কিছু মেঘ দেখা যাচ্ছে, ঝাড়গ্রাম, মেদিনীপুর সাইডে। আবার কিছু কিছু দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান, নদিয়ার আশেপাশে। আবার কিছু অংশে দেখা যাচ্ছে যে সেরকমভাবে কিছু নেই পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে। তবে সম্ভাবনা রয়েছে কিছু কিছু মেঘ পরবর্তী ক্ষেত্রে গিয়ে বৃষ্টিপাত দিতে পারে। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত কি পেয়েছেন একবার দুবার অবশ্যই জানাবেন, নাকি কিছুই পাননি, ভ্যাপসা গরমটাই ভালোই রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন। আমরা এবারে দেখে নিই যে আগামী যে সময়গুলো থাকছে তাতে কি পরিস্থিতি হতে চলেছে। তো আমরা প্রথমে নিম্নচাপের ব্যাপারটা দেখে নিই। তো প্রথমে নিম্নচাপটা দেখার পর তারপরে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত কীরকম আসবে দেখাবো। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন, খুব বিরাট আকারে কিন্তু শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখা যাচ্ছে না, যদিও এটা অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং দক্ষিণ উড়িষ্যার দিকেই থাকছে এবং এটা এদিক দিয়েই যাবে। ফলে এই জায়গাগুলোতে কিছুটা সতর্কতা থাকছে, অরেঞ্জ এবং রেড অ্যালার্ট থাকছে। এগুলোতে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারলেও আমাদের এখানে কিন্তু মোটামুটি ঝেঁপে বৃষ্টিপাত যখন যেখানে হবে সেখানে কিছু কিছু সময়তে ঝেঁপে একটা জোরালো বৃষ্টিপাত নামবে, তারপর আবার কমে যাবে, এরকম করেই থাকবে। তো নিম্নচাপটা আস্তে আস্তে 14 তারিখের পর 15-16 তারিখ পর্যন্ত প্রভাবটা দেখাবে, ওই হালকাভাবেই দেখাবে। তার ফলে কী হবে না, অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলগুলোতে এবং তার পাশাপাশি ভেতরের দিকে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। তবে শুক্রবার থেকে 16 তারিখে শনিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু কমে যাবে। 17 তারিখের দিক থেকে উত্তরবঙ্গে আবার মৌসুমি অক্ষরেখা কিন্তু যেটা এখন নেমে আছে সেটা উপর দিকে আস্তে আস্তে উঠতে থাকবে। তাই রবিবার থেকে সোম, মঙ্গল বা বুধবারের দিকে আবার বৃষ্টিপাত বাড়তে থাকবে। তবে আমাদের এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও কিছু ঘূর্ণাবর্তের পরিবেশ থাকতে পারে, তাই 18, 19, 20 থাকলেও আমাদের জলীয় বাষ্প কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ হতে পারে। ফলে নিশ্চয়ই হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা পাবো। তাই ভ্যাবসা গরম থাকলেও তাতে কিছুটা স্বস্তি পাওয়া যেতে পারে। যাই হোক, আমরা দেখে নিই যে বৃষ্টিপাতগুলো এবারে কীভাবে কেমন আসবে। আমরা আর আবহাওয়া দপ্তর আপডেট কিছু দেখাচ্ছি না এখানে, পরবর্তী আপডেটটা দেখাবো। তো ইতিমধ্যে মেন যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের ভালো চান্স থাকছে এই জায়গাগুলোতে। শ্রীকুলাম, এখানে রয়েছে জগদলপুর, এখানে ব্রহ্মাপুর মানে উড়িষ্যা, বিশাখাপত্তনম, এই জায়গাগুলোতে থাকবে। মানে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগের দিকে বৃষ্টিপাতের প্রভাবটা বেশি থাকবে। আর আমাদের যে বাংলা, এই দুটো পশ্চিমবঙ্গ, তার পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরাম এবং উত্তরবঙ্গ সহ এখানে আমরা দেখতে পাচ্ছি মূলত হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খুব যে বিরাট আকারে জোর বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, কারণ নিম্নচাপটি কিন্তু শেষ মুহূর্তে বিরাট আকারে শক্তি বাড়াতে পারছে না বলেই মনে হচ্ছে। তাই বৃষ্টিপাতও সেরকমভাবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে দেখা যাবে। তাই বৃষ্টিপাতগুলো ছড়িয়ে ছিটিয়ে যেটা চলছে সেরকমভাবেই মনে হচ্ছে চলবে, মাঝে মাঝে এদিকে হবে তো ওদিকে হবে, সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আগে পরে করে হবে, কখনো দেখা যাবে যে 2-3 ঘন্টা কিছুই হচ্ছে না, আবার একবার মেঘ এসে কিছুক্ষণ বৃষ্টি দিয়ে চলে গেল, এরকম করে হতে পারে। এবং কোথাও কোথাও হয়তো আধ ঘন্টা এক ঘন্টাও বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনাগুলো থাকছে। তো এগুলি আমরা দেখাতে পাচ্ছি যে নদিয়া বা সংলগ্ন যে হুগলি, একটুখানি উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া আশেপাশে এগুলোতে আবার এগুলো তো কিছু কিছু অংশে থাকতে পারে, খুলনা, বরিশাল এগুলোতেও থাকতে পারে। আচ্ছা, দক্ষিণবঙ্গের ব্যাপারটা আপনাদের বলে রাখলাম, এইরকমভাবে রয়েছে। আর এই সময়কালে যেটা হবে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান একটু কমের দিকে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে মেঘ যেহেতু এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে, তাই যে কোনো সময়তে যে কোনো জায়গাতে নেমে পড়তে পারে। এই ছবির সঙ্গে বাস্তবের মিল ফারাক হতে পারে। আর উত্তরবঙ্গে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে, যতই এটা নিম্নচাপটা দূরে থাকে, কিন্তু আঘাত জলীয় বাষ্প ঢুকে আছে, তাই পাহাড়ি অঞ্চলে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে, হালকা বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেটা উত্তর দিনাজপুর হতে পারে, দক্ষিণ দিনাজপুর হতে পারে, বাংলাদেশের রংপুর বা কোচবিহার, আসাম, মেঘালয়ের পশ্চিম দিকেও হতে পারে। এরকম করে কিন্তু একটা থাকতে পারে। এরপর যেটা হবে 15 তারিখে, 15 তারিখে যেটা হবে বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে কিছুটা কমেই যাবে যেটা মনে হচ্ছে, তবে একটু এক পশলা ওই টুকটাক টুকটাক হতে পারে, সম্ভাবনা কম থাকছে। শনিবারেও কিন্তু বৃষ্টিপাত অল্প স্বল্পই থাকবে, খুব বেশি থাকবে না। এরপরে যেটা হবে রবিবার থেকে আমরা দেখব উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বাড়ার চান্স রয়েছে, তবে দক্ষিণবঙ্গেও এক দু পশলা মনে হচ্ছে হবে, যেটা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ মানে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছু কিছু বর্ধমানের দিকে এবং মেহেরপুর থেকে শুরু করে বরিশাল, খুলনা, ঢাকা, অর্থাৎ বাংলাদেশ এবং আমাদের দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ সহ আমাদের এখানে ঝাড়গ্রাম বা বাঁকুড়া কাছাকাছি কিছু অংশেও এই সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি এই বৃষ্টিপাত শুধু এখানেই থাকবে না, এটা কিন্তু উত্তরবঙ্গের দিকেও পরের দিকে বাড়তে পারে, কারণ এই 17 তারিখ থেকে উত্তরবঙ্গের দিকে হয়তো মৌসুমী অক্ষরেখা ধীরে ধীরে উঠতে পারে। তাই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত শুরু হবে। সেটা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুর এবং তার সঙ্গে আসাম, মেঘালয়ের পশ্চিমভাগ, গোয়ালপাড়া, গুয়াহাটি কাছাকাছি কিছু বঙ্গাইগাঁও, পাঠশালা ওই জায়গাগুলোতে এবং সিলেট বা দক্ষিণ আসামের কিছু কিছু অংশ হতে পারে। কিন্তু মোটামুটি ব্যবসা গরমটা দক্ষিণ আমাদের এখানে থাকবে, গোটা বাংলা জুড়েই থাকবে, আসাম মেঘালয়ের দিকেও থাকবে, কিন্তু তারই মধ্যে বৃষ্টিপাত একটু হবে রাত থেকে সকালের দিকে। তাই দেখা যাচ্ছে যে এই যে এলাকাগুলি রয়েছে, দেখুন দক্ষিণবঙ্গে মাঝে মাঝে একটু করে হবে, কিন্তু মূলত রাত থেকে সকালে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই যে তিনটি জেলা, তার পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এবং আসামের উত্তর ভাগ বলতে পারেন, এবং বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের উত্তর ভাগেই বিশেষ করে বৃষ্টিপাতগুলো পাওয়া যেতে পারে। এবার 18 তারিখে সোমবারও কিন্তু আমরা এক পশলা বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যের মধ্যেই বৃষ্টিপাতগুলো থাকবে। মূলত বৃষ্টিপাতগুলো সবই দক্ষিণবঙ্গে, সকালের দিকে সেরকম থাকবার কোনো গ্যারান্টি নেই, তবে দুপুর পরবর্তী বা বিকেলের আশপাশ থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এই রবিবার এবং সোমবারে কিছু বৃষ্টিপাত হতে পারে, যেটা আমাদের আগের আপডেটেও বলেছিলাম কিছুটা। আর রাতের দিক থেকে ওই 16 রবিবার, সোমবার, মঙ্গলবার শুধুমাত্র উত্তরবঙ্গের যে জায়গাগুলো রয়েছে, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলো, সেটা বাংলাদেশেও হতে পারে এবং আমাদের আসাম, মেঘালয় সহ এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, সিকিম, ভুটান, নেপাল এই রেঞ্জটাতেই বৃষ্টিপাতগুলো থাকবে। আবার দিনের বেলার দিকে একটু কমে গেল। আবার দেখুন দিনের বেলার দিকে দেখা যাচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে একবার করে টুকটাক আসতে পারে, কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব মনে হচ্ছে আরও থাকবে, তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু ঢুকবে। তাই রবিবার, সোমবার, মঙ্গলবার আমরা এক পশলা দু পশলা বৃষ্টিপাত পেতে পারি, কিন্তু 3-4 দিন মোটামুটি উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকবে। 20 তারিখের পর থেকে কী হবে? 20 তারিখের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো একটুখানি কমতে পারে। এবারে দেখি দক্ষিণবঙ্গে আবার নতুন করে নিম্নচাপের প্রভাব দেখা যাচ্ছে কিনা। বৃষ্টিপাত 21, 22, 23 কিছু কিছু আসবে, ঘূর্ণাবর্তের মতো ব্যাপার দেখা যাচ্ছে, জলীয়বাষ্প ঢুকবে। 24, 25 মাসের শেষের দিকে আমরা দেখার চেষ্টা করছি যে নতুন করে নিম্নচাপ দক্ষিণবঙ্গে আসবে কিনা। এখনও ভয়ঙ্কর আকারে কিছু দেখা যাচ্ছে যে বিরাট আকারে যে বৃষ্টিপাত দিয়ে একদম ভাসিয়ে বন্যা পরিস্থিতি তৈরি করবে সেটা নয়, যদিও স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যাই হোক, এতে হয়তো পরিবর্তন পরে হতেও পারে। আপাতত বৃষ্টিপাত চলবে, কিন্তু এখনও বড় নিম্নচাপের ব্যাপার দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের জন্য। সরাসরি এলে প্রচুর বৃষ্টিপাত হবে, আপাতত সেরকম দেখা যাচ্ছে না, তবে হালকা বৃষ্টিপাত চলবে। আর উত্তরবঙ্গে ওই রবিবার থেকে 3-4 দিন মোটামুটি রাত থেকে সকালে আবার বেশ কিছু অংশে জোরালো ভারী বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।